মাছ নাই। বৃষ্টির পানি এত বেশি যে আমি বৃষ্টির পানির কারণে ওদিকে যাইতে পারতেছি না, না হয়তো গিয়ে দেখাইতাম আপনাদের যে কি একটা অবস্থা। আর মাছ তো চলেই গেছে। এই মাছ আবার অন্যরা ওই যারা অন্য জাল দিয়ে তারপরে ওই যে বেল বেয়ে মাছ ধরতেছে, এই আর কি। আল্লাহ কি জানে কি হয়। যে পানি বাড়তেছে বাড়তেছে আসতেছে, হয়তো বা পানির পরিমাণটা তো বেশি না। এই যে দেখেন অনেকটা পানি চলে আসছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটাকে একটু শেয়ার করে দেন, ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের প্রতি সহায় হোক, রহমত করুক আমাদের উপর। আল্লাহ সর্বশক্তিমান ও সর্বশ্রেষ্ঠ, তিনি ছাড়া আমাদের আর কোনো ইলাহা নেই। তিনি একমাত্র দয়ালু, তিনি চাইলেই আমাদেরকে উদ্ধার করতে পারেন, আমাদেরকে মারতে পারেন, অর্থাৎ মৃত্যু দিতে পারেন, তার হাতেই সব। আর যার কপালে যেটা আছে, অর্থাৎ ভাগ্যের ফল অনিষ্ট যেটা আছে সেটা ঘটবেই, যার যেভাবে মৃত্যু আছে সেটা সেভাবেই হবে। আল্লাহ আমাদের ইমানের সহিত মৃত্যু দান করুক। আর কেউ তো আর চায় না যে নিজের চোখের সামনে তার পরিবারের সদস্যদেরকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতে। আছে আমাদের অনেকেই আছে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা বলতেছে আমরা আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য। হ্যাঁ, কোথায় যাব বলেন? আশ্রয় কেন্দ্রে গিয়ে বাড়ির প্রতি একটা টান যে থেকে যাবে, ওইখানে গিয়েও শান্তি পাবো না। তার উপর হচ্ছে আবার এই চোর ডাকাত ঘরের সব কিছু লুটপাট করে নিয়ে যায়। কি যে একটা অবস্থা দেশের, আল্লাহ এত পরীক্ষা নিচ্ছে আমাদের।
আমরা তার খবর আছে না আমরা।
না না না, আপনার সাইডে দিয়ে যায়। আলমের ঘরে পানি উঠছে না, দাঁড়ায় আলমের তো অন্তত বস্তা
তিনজন লেগে বের করতে হবে খারাপ।
এতক্ষণ বেশি চেষ্টা দেখেন।
এটা অভাব দেয় দেয় নগদ দেয়। বাকি বাড়িতে নগদ।
পানির স্রোত এদিকে অনেক বেশি, আপনি বুঝবেন কিভাবে সেটা বলি। এই যে দেখুন পাতাগুলো যেভাবে দৌড়াইয়া যাইতেছে, ওইটার দিকে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এখানে পানির স্রোত অনেক বেশি। যে পাতাগুলো কিভাবে যাচ্ছে ভেসে ভেসে, কত দ্রুত, অর্থাৎ এদিকে পানি ঢুকতেছে। এই যে দেখেন ওই বাড়িগুলোর ভিতরে পানি ঢুকে গেছে। যে দেখেন পানির তলে যে আছে এই বাড়িগুলা। আমাদের সামনে ওটা হচ্ছে একটা ফার্ম।